আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার গ্যাস্ট্রিক আলসার থেকে কখনোই ক্যান্সার হবে না, কিন্তু আপনি যদি দীর্ঘদিন যাবৎ কন্টিনিউ অ্যালোপ্যাথিক গ্যাস্ট্রিক ঔষধ সেবন করেন তাহলে আপনার শরীরে ক্যান্সারের ব্যাকটেরিয়া জন্ম নেবে, আর সেখান থেকেই আপনার শরীরে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে বহুগুণ। স্বাস্থ্য সংস্থা জরিপ মতে বর্তমানে ক্যান্সারের তালিকায় চোদ্দতম স্থানে রয়েছে গ্যাস্ট্রিক থেকে হওয়া ক্যান্সারের রোগী। বিএসএমএমইউ এর আর এক গবেষণায় উঠে এসেছে পঁয়তাল্লিশ শতাংশ গ্যাস্ট্রিক আলসারের অন্যতম কারণ হলো মাত্রাতিরিক্ত গ্যাস্ট্রিক ঔষধ সেবন করা। তাই একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে আপনি এখনও যদি নিজে সতর্ক না হন, নিজের ফ্যামিলিকে সতর্ক না করেন, তাহলে গ্যাস্ট্রিক আলসার, পাকস্থলীতে ক্যান্সার, হার্ট অ্যাটাক, রক্তশূন্যতা, হাড় ক্ষয় এবং সংক্রামক রোগ এবং ভিটামিন বি টুয়েলভ এবং ক্যালসিয়ামের ঘাটতি সহ নানান রোগের ভিতর থেকে আপনাকে যেতে হবে, যা আজকে আপনি অনুভব করতে পারতেছেন না, আপনি অবহেলা করতেছেন, আর আপনার এই অবহেলাই আপনাকে দিন দিন কঠিন থেকে কঠিন রোগের দিকে ঠেলে দিচ্ছে। তাই আমরা চাচ্ছি আপনার গ্যাস্ট্রিক আলসার, পাকস্থলী এবং ডিউডিনামের ক্ষত এবং পেটে জ্বালা পোড়া, বুকে জ্বালা পোড়া এবং পেটে ব্যথা করা সহ এক কথায় আপনার গ্যাস্ট্রিক আলসার জনিত সকল সমস্যার সমাধান আমরা ন্যাচারাল ভেষজের মাধ্যমে করতে, যাতে করে আপনার স্বাস্থ্য হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিমুক্ত থাকে। আপনার দীর্ঘদিনের গ্যাস্ট্রিক আলসারের সমস্যার সমাধান দিতে আমরা পঁচিশটি কার্যকারী ন্যাচারাল ভেষজের উপকরণের সংমিশ্রণ তৈরি করছি আলসার সেফ এই সলিউশনটি। আপনি যেহেতু দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক আলসারের সমস্যা ভুগতেছেন, তাই আপনাকে অবশ্যই অন্ততপক্ষে একবার হলেও আমাদের আলসার সেফ এই সলিউশনটি একবার হলেও ট্রাই করা উচিত। আর আপনি যদি মিস করে যান তাহলে আপনার আলসারের সমস্যা আরও দীর্ঘায়িত হবে এবং আপনার সময় নষ্ট হবে এবং আপনার টাকাও বহুগুণে নষ্ট হবে, আপনি শারীরিকভাবে আরো কষ্ট পেতে থাকবেন। তাই দীর্ঘদিনের আলসারের সমস্যা সমাধান করতে ন্যাচারাল ভেষজের বিকল্প নেই। তাই আর দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অর্ডারটি কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।